Comilla র বুড়িচংয়ের সমেশপুর সারা দেশের সবজি চাষিদের কাছে পরিচিত। চারা উৎপাদনের কারণে এ গ্রামের ঐতিহ্য ও খ্যাতি অর্ধশত বছরের। ময়নামতি পাহাড়ের পাদদেশে গ্রামটিতে উৎপাদিত হয় বিভিন্ন প্রকার সবজির চারা।
তিরিশ বছর চল্লিশ বছরের লোক আমার কাছে এখন আছে, চারা যে একটা না আমার থেকে না ভালো পরে বিদে আমার থেকে চারা নেয় আর কি। তো ধরেন আমরা মোটামুটি অনেক লোকের একটু কর্মসংস্থান হইলো, আমরা যারা নার্সারি করে বাইরের কিছু লোকও তো আমাদের কাজ করে, তাদেরও একটা ইনকাম হইলো, আমাদেরও একটা হইলো। বৎসরে আমাদের এখানে পাঁচ ছ কোটি টাকার চারা বিক্রি হয়।
প্রতি বছর বেচা কেনা শ্রাবণ মাস থেকে শুরু হলেও সম্প্রতি বন্যা ও বৈরী আবহাওয়ার কারণে এবার উৎপাদন ও বেচা কেনা শুরু হয়েছে দেরিতে। বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। পুরোদমে চলছে বেচা কেনা।
এবার বন্যা বৃষ্টি অনেক আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে বীজতলা সবগুলা পানির তলে চলে গেছিলো, তারপর আমাদের লক্ষ লক্ষ টাকা মার গেছে। এরপরও আমরা কিনবো, কেউ ঋণ করছে, কেউ মনে হচ্ছে যে যেভাবে পারছে টাকা পয়সা নিয়ে এখন আবার বীজতলা বীজ পালাইতেছি সামনে দুই মাস ব্যবসা বাণিজ্য করার জন্য, এই আর কি।
সমেশপুর গ্রামে গিয়ে দেখা যায়, প্রান্তিক চারা চাষিদের কেউ জমি প্রস্তুত করছেন, কেউ বা সবজির চারায় পানি ছিটাচ্ছেন, আবার কেউ বিক্রির জন্য তুলছেন চারা। জমি রাইলে নতুন চারা সংগ্রহে দাঁড়িয়ে আছেন পাইকাররা।
এই বছর আমরা প্রথম তিন মাস গেছি গিয়া পিছিয়ে, তিন মাসের মধ্যে আমরা সীমিত চারা বিক্রি করছি, আর যাই বিক্রি করছি বন্যার কারণে বৃষ্টির কারণে কৃষকরা মার খাইছে। যাই এখন বিক্রি করবো, এর মধ্যে আকাশে সিগন্যাল উঠছে, এখন আবার চারা নিয়ে বসে রয়েছে, আমার অনেক চারা মার গেছে।
Comilla র সবজির চারার মান ভালো এবং ফসল বেশি হওয়ায় দেশব্যাপী চাহিদা তুঙ্গে। Comilla র চারা চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় বিক্রি হয়।
তো এখানে উন্নত মানের ভালো বীজ পাওয়া যায়। এই কারণে আমি আজকে প্রায় বারো চোদ্দ বছর ধরে এখান থেকে চারা নিয়ে গুণমানের চারা পাই এবং সঠিক চারাটা এই জাহাঙ্গীর হোসেনতে পাওয়া যায়। এই কারণে লোকজনও বেশি আসে, বিভিন্ন ডিস্ট্রিক্টেও যায়। আমরা সঠিক চারাটা যেটা কয় এটা পাই, দশ টাকা বেশি হইলেও ভালো, আমরা উন্নত মানের চারাটা পাই।
Comilla কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, সমেশপুর সহ জেলায় প্রায় বিশ হেক্টর জমিতে সাত শতাধিক কৃষক চারা উৎপাদন ও বিক্রির কাজে ব্যস্ত আছেন। এতে কর্মসংস্থান হয়েছে প্রায় পাঁচ হাজারের বেশি মানুষের।
ওনাদের চারাটা সুনাম আছে, এই সুনামটা যেন নষ্ট না হয় সেজন্য চারার গুণ মানে বীজের গুণগত মান, জাতের বৈশিষ্ট্য জেনে যেন ওনারা চারা উৎপাদন করে এবং এই যে সমস্ত কৃষক চারা নিয়ে যায় তাদেরকে যেন সেই বিষয়টা একটু ব্রিফিং করে দেয় যে এই চারাটার রেজাল্টটা এরকম আসবে, তাহলে কৃষক হতাশ হবে না এবং ওনাদেরও ব্যবসাটা ভালো থাকবে এবং সবজির উৎপাদনটা ভালো থাকবে। Comilla জেলায় সারা বছর মিলিয়ে আমাদের প্রায় ষোলো থেকে বিশ হেক্টর জমিতে বিভিন্ন কৃষক প্রায় কত ছয়শো থেকে সাতশো কৃষক চারা উৎপাদন করেন বাণিজ্যিকভাবে। আর এই চারার বিক্রির ট্রানজ্যাকশান প্রায় বিশ থেকে বাইশ কোটি টাকা হবে আমার যতটুকু আমরা হিসাব করে দেখেছি এরকম। তো এটা বিশাল একটা বিষয় এবং এটা হলো এক ধরনের বিনিয়োগ, যে বিনিয়োগ থেকে আরও লক্ষ লক্ষ টন সবজি আমরা জাতীয় উৎপাদনে যোগান দেওয়ার সুযোগ হচ্ছে।
এবছর প্রায় বাইশ কোটি টাকার চারা বিক্রি হওয়ার আশা করা হচ্ছে। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে তাদের কর্মযজ্ঞ। প্রতিটি জমিতেই কাজ করছেন দুই থেকে চারজন কৃষক। সবুজ শ্যামল দৃশ্যটি দেখে যে কারো মন জুড়িয়ে যাবে।
ফাজিল কোথাকার! দেখছেন ভিক্টোরিয়া ভিলাকে ব্যাকটেরিয়া ভিলা বানায় ফেলাইছে।
বলবেই তো, আপনি তো বাড়িতে ব্যাকটেরিয়ার চাষ করেন আর বাড়ির সবাই মিলে তাই খান।
মানে
অস্বাস্থ্যকর পানির ট্যাঙ্ক বদলে নিয়ে আসুন সেরা ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
কি বুঝলেন?
বুঝলাম, সেরা হলো ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক, ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ট্যাঙ্ক।